আমরা এতক্ষণ মানসিকতা, অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগের কৌশল এসব নিয়ে কথা বললাম। কোটিপতি হওয়া, এই শব্দ দুটো শুনলেই আমাদের মাথায় নানা রকম ছবি ভাসে, তাই না?
একদম। বিলাসবহুল জীবন, আর্থিক স্বাধীনতা, আরও কত কি।
কিন্তু এই স্বপ্নটা সত্যি করার পথটা ঠিক কেমন? চলুন আজ এই ব্যাপারটা একটু ভেঙে চুরে দেখা যাক। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বেশ মজার।
হ্যাঁ, একদিকে বলছে আসল খেলাটা টাকার নয়, মানসিকতার।
আবার অন্যদিকে আছে একেবারে নির্দিষ্ট আর্থিক কৌশলের কথা, এমনকি ফরেক্স ট্রেডিংয়ের মতো একটা রোলার কোস্টার রাইডের কথাও উঠে এসেছে।
ঠিক।
আমাদের আজকের মিশন হলো এই সব ভিন্ন ভিন্ন সূত্র থেকে মূল নির্যাসটুকু বের করে আনা। মানে কোটিপতি হওয়ার কি কোনো নির্দিষ্ট ফর্মুলা আছে, নাকি পুরোটাই এক একজনের জন্য এক এক রকম?
প্রশ্নটা দারুণ। আর এই সূত্রগুলো পাশাপাশি রাখলে একটা চমৎকার ছবি ফুটে ওঠে। একদিকে আছে ধরুন ম্যারাথনের পথ।
ম্যারাথন?
হ্যাঁ, মানে ধীরে ধীরে বছরের পর বছর ধরে শৃঙ্খলা, অভ্যাস আর চক্রবৃদ্ধি সুদের জাদুতে সম্পদ তৈরি করা। এটা অনেকটা কচ্ছপের দৌড়ের মতো, ধীর কিন্তু স্থির।
আচ্ছা।
আর অন্যদিকে আছে স্প্রিন্ট, ফরেক্স ট্রেডিংয়ের মতো উচ্চ ঝুঁকিপূর্ণ পথ, যেখানে হয়তো কয়েক মাসে ভাগ্য বদলে যেতে পারে।
কিন্তু সর্বস্বান্ত হওয়ার আশঙ্কাও ততটাই বেশি।
একদম। আজকের আলোচনায় আমরা দেখব এই কচ্ছপ আর খরগোশের দৌড়ের মধ্যে কোনো সাধারণ নীতি কাজ করে কিনা।
মানে এমন কিছু যা দুটো পথের জন্যই সত্যি।
তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করি। ভিত্তিটা কি?
প্রায় সব সূত্রেই একটা কথাই খুব জোর দেওয়া হয়েছে।
টাকার আগে দরকার সঠিক মানসিকতা।
ঠিক। 10 রিচ পিপল সিক্রেটস লেখাটিতে বলা হয়েছে, বেশিরভাগ মানুষ যেভাবে ভাবে, সফল ব্যক্তিরা ঠিক তার উল্টো পথে হাঁটেন। তারা স্রোতের সঙ্গে গা ভাসিয়ে দেন না।
যেমন?
যেমন যখন সবাই ভয়ে স্টক বিক্রি করে দেয়, ওয়ারেন বাফেটের মতো বিনিয়োগকারীরা ঠিক তখনই
কেনার সুযোগ খোঁজেন। এটা একটা অসাধারণ পয়েন্ট।
হুম হুম
এই স্রোতের বিপরীতে চলার মানসিকতা কিন্তু শুধু বিনিয়োগের ক্ষেত্রেই নয়, জীবনের সব ক্ষেত্রেই সত্যি। তবে আমি এর সাথে আরও একটা জিনিস যোগ করতে চাই।
কি?
এই মানসিকতাটা আসে কোথা থেকে? এটা আসে ক্রমাগত শেখার অভ্যাস থেকে। সূত্রগুলোতে বাফেটের ঘন্টার পর ঘন্টা পড়ার অভ্যাসের কথা বলা হয়েছে।
হ্যাঁ, পড়েছি।
তিনি শুধু কোম্পানির বার্ষিক রিপোর্ট পড়েন না, তিনি ইতিহাস, মনোবিজ্ঞান সবই পড়েন, কারণ তিনি জানেন বাজার শুধু সংখ্যা দিয়ে চলে না,
মানুষের আবেগ আর ভয় দিয়েও চলে।
একদম। এই জ্ঞানটাই তাকে স্রোতের বিপরীতে চলার সাহস যোগায়।
ঠিক। আর এই জ্ঞানের পাশাপাশি সুস্পষ্ট লক্ষ্যের কথাও বলা হয়েছে। লক্ষ্যহীন জীবনকে একটা দিকহীন জাহাজের সাথে তুলনা করা হয়েছে।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে। লক্ষ্য তো অনেকেই ঠিক করে, যেমন আমি ধনী হতে চাই। কিন্তু সফল ব্যক্তিদের লক্ষ্যের মধ্যে বিশেষত্বটা কি?
বিশেষত্বটা হল এর স্বচ্ছতা, মানে কতটা পরিষ্কার করে লক্ষ্যটা ঠিক করা হচ্ছে।
উদাহরণ দিলে ভালো হয়।
ধনী হতে চাই, এটা একটা ইচ্ছা, বুঝলেন তো, এটা লক্ষ্য নয়। কিন্তু আমি আগামী ৫ বছরে ১ কোটি টাকার একটি বিনিয়োগ পোর্টফোলিও তৈরি করতে চাই, নিয়োগ করতে হবে।
আচ্ছা।
এটা হলো একটা সুস্পষ্ট লক্ষ্য।
মানে একটা পুরো রোড ম্যাপ।
একদম। এর মধ্যে কি করতে হবে, কেন করতে হবে এবং কিভাবে করতে হবে তার একটা পরিষ্কার ছবি আছে। আর এই রোড ম্যাপ ধরে চলার জন্যই প্রয়োজন হয় শৃঙ্খলার।
যা আমাদের চতুর্থ পয়েন্ট।
ঠিক। আর এই শৃঙ্খলা শুধু কাজের ক্ষেত্রে নয়, আবেগের ক্ষেত্রেও। বিশেষ করে যখন বাজার পড়ে যায় বা ব্যবসায় ক্ষতি হয়, তখন শান্ত থাকার শৃঙ্খলাটাই সবচেয়ে বড় পরীক্ষা।
তার মানে মানসিক প্রস্তুতিটাই আসল ভিত্তি। কিন্তু এই মানসিকতা নিয়ে একজন বাস্তবে কি পদক্ষেপ নেবেন? টাকাটা আসবে কোথা থেকে, থাকবেই বা কোথায়?
হ্যাঁ, আসল প্রশ্ন তো এটাই।
ফিকশন ফ্যাক্টরির নিবন্ধে ঠিক এই জায়গাটা একটা বেশ আক্রমণাত্মক পরিকল্পনার কথা বলা হয়েছে।
মাত্র ৫ বছরে কোটিপতি হওয়া।
হ্যাঁ, আর এর জন্য প্রথম এবং প্রধান শর্ত হিসেবে বলা হয়েছে একাধিক আয়ের উৎস তৈরি করা।
এবং এটা কিন্তু শুধু বেশি টাকা রোজগারের জন্য নয়, আজকের দিনের চাকরির বাজারের যে অনিশ্চয়তা, অটোমেশন, মুদ্রাস্ফীতি,
সবকিছুর বিরুদ্ধে এটা একটা ব্যক্তিগত সুরক্ষা ব্যবস্থার মতো।
ঠিক ধরেছেন। একটা উৎস বন্ধ হয়ে গেলেও অন্যগুলো আপনাকে ভেসে থাকতে সাহায্য করবে। এটাকে বলা যেতে পারে আপনার ব্যক্তিগত আর্থিক শক অ্যাবজর্বার।
কিন্তু সূত্রগুলো কি এর বাস্তব চ্যালেঞ্জের কথা বলেছে? মানে একটা ফুল টাইম চাকরির পাশাপাশি আর একটা কাজ বা ব্যবসা দাঁড় করানো কতটা কঠিন হতে পারে?
সেই বিষয়ে খুব বিস্তারিত বলা নেই। এর জন্য যে সময় এবং মানসিক শক্তির প্রয়োজন, তা তো অনেকেরই থাকে না।
একদম ঠিক। আর এখানেই হয়তো সঞ্চয়ের প্রসঙ্গটা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হ্যাঁ।
একাধিক উৎস থেকে আয় যখন শুরু হলো, তখন সেই টাকাটা ধরে রাখাটাই আসল চ্যালেঞ্জ। ক্যাটাইডো.কমের নিবন্ধে জেমস আর জয়ের উদাহরণটা আমার কাছে খুব শক্তিশালী মনে হয়েছে।
কোনটা বলুন তো?
জেমস তার আয়ের 12% সঞ্চয় করতেন, যা গড়পড়তা হিসাবে বেশ ভালো, কিন্তু তার বন্ধু জয় করতেন 36%।
ওহ, বিশাল পার্থক্য।
প্রথম দিকে হয়তো তাদের জীবনযাত্রার মধ্যে খুব বেশি তফাৎ ছিল না, কিন্তু ৪৫ বছর বয়সে গিয়ে দেখা গেল জেমসের সম্পদ ৫৪ লক্ষ টাকা আর জয়ের সম্পদ
১০০ কোটিরও বেশি।
হ্যাঁ, কারণ তিনি সেই অতিরিক্ত সঞ্চয় দিয়ে একটি স্টার্টআপে বিনিয়োগ করেছিলেন।
এই উদাহরণটা মানে আমাদের প্রচলিত ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়, তাই না?
অবশ্যই।
আমরা ভাবি মাসে ৫-১০ হাজার টাকা বেশি সঞ্চয় করে আর কি হবে, কিন্তু দীর্ঘমেয়াদে এর প্রভাব অমছনান।
অংশ নেন।
এটা শুধু টাকার অঙ্কের পার্থক্য নয়, এটা সুযোগের পার্থক্য তৈরি করে।
ঠিক।
জয়ের কাছে ঝুঁকি নেওয়ার মতো পুঁজি ছিল যা জেমসের কাছে ছিল না। তবে এখানে একটা প্রশ্ন আসে যা সূত্রগুলো এড়িয়ে গেছে।
কি প্রশ্ন?
36% সঞ্চয় করা কি সবার জন্য বাস্তবসম্মত? আজকের এই ভোগবাদী সমাজে, যেখানে আমাদের কনস্ট্যান্টলি নতুন কিছু কেনার জন্য প্রলুব্ধ করা হয়।
সেখানে খরচের উপর নিয়ন্ত্রণ রাখাটাই একটা যুদ্ধ।
একদম। নিউজ 18 বাংলার নিবন্ধে মাসিক বাজেটের কথা বলা হয়েছে, কিন্তু বাজেট মেনে চলার জন্য যে মানসিক শক্তির প্রয়োজন, সেটা ওই শৃঙ্খলার সাথেই আবার জুড়ে যায়।
আর এই খরচের অভ্যাসের সাথে ঋণের একটা গভীর সম্পর্ক আছে। Catadu.com ঋণকে বেতন নষ্ট করার দ্রুততম উপায় বলেছে। কথাটা বেশ রূঢ় হলেও।
সত্যি, ক্রেডিট কার্ডের বিল, ইএমআই এগুলো আমাদের ভবিষ্যতের আয়কে বর্তমানের ভোগের জন্য বন্ধক রেখে দেয়।
সর্বোচ্চ সুদের ঋণগুলো আগে পরিশোধ করার যে পরামর্শ দেওয়া হয়েছে, সেটাকে ডেট স্নোবল বা ডেট অ্যাভালাঞ্চ পদ্ধতির সাথে মেলানো যায়।
মূল কথা হলো, ঋণের বোঝা থেকে মুক্ত না হতে পারলে সম্পদ তৈরির দৌড়ে এগোনোই সম্ভব নয়, কারণ ঋণের সুদ আপনার টাকার ওপর চক্রবৃদ্ধি হারে কাজ করে।
আপনার বিরুদ্ধে।
আর বিনিয়োগ আপনার টাকার ওপর চক্রবৃদ্ধি হারে কাজ করে।
আপনার পক্ষে।
আপনি কোন দিকে থাকতে চান সেই সিদ্ধান্তটাই নিতে হবে। আর এই সিদ্ধান্ত নেওয়ার পরেই আসে সম্পদ বাড়ানোর প্রশ্ন, অর্থাৎ বিনিয়োগ।
হ্যাঁ, শুধু টাকা জমালেই তো হবে না, মুদ্রাস্ফীতিতে তার ক্রয় ক্ষমতা তো কমেই যাবে। টাকাকে কাজে লাগাতে হবে।
ঠিক, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, রিয়েল এস্টেট এগুলো তো প্রচলিত পথ, কিন্তু Catadu.com-এর একটা ধারণা আমার খুব ভালো লেগেছে, মূল্যবান সম্পদ বা অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট কেনা।
মানে যে সম্পদের মূল্য সময়ের সাথে বাড়ে।
একদম। যেমন এক টুকরো জমি বা একটা ভালো ফ্ল্যাটের দাম বাড়ে, কিন্তু একটা নতুন গাড়ি,
ওহ, ওটা তো শোরুম থেকে বের হওয়ার মুহূর্তেই তার মূল্যের প্রায় 20% হারিয়ে ফেলে।
অথচ সামাজিকভাবে গাড়িকে আমরা সম্পদ হিসেবেই দেখি। কোনটা সম্পদ আর কোনটা দায়, এই পার্থক্যটা বোঝাটা খুব জরুরি।
একদম। আর এই সম্পদ বৃদ্ধির আলোচনায় প্রচলিত পথের পাশাপাশি একটা উচ্চ ঝুঁকি উচ্চ রিটার্নের বিকল্পের কথাও আমাদের সূত্রগুলোতে এসছে।
Forex trading.
হ্যাঁ, আর এখানেই লিভারেজ নামের একটা ধারণা প্রবেশ করে, যা পুরো খেলাটা বদলে দিতে পারে।
বিষয়টা শুনতে তো জাদুর মতো লাগে, তাই না? আপনার অ্যাকাউন্টে আছে মাত্র $1000, কিন্তু আপনি $1 লাখ ট্রেড নিয়ন্ত্রণ করছেন। কিন্তু এর মনস্তাত্ত্বিক চাপটা একবার ভাবুন।
কেন?
কারণ তখন আপনার লাভ বা ক্ষতিটাও $1 লাখ ওপর হিসেব হবে।
সামান্য একটা ভুল আপনার পুরো মূলধন এক মুহূর্তে মুছে দিতে পারে।
সর্বনাশ।
সূত্রগুলো একে দৈধারী তলোয়ার বলছে, কিন্তু বাস্তবে এটা একটা পারমাণবিক বোতামের মতো। সঠিকভাবে ব্যবহার করতে না পারলে আর এই ঝুঁকির কথা যখন এলোই, তখন গো ফান্ডেড ট্রেডারের দেওয়া পরিসংখ্যানটা দেখে আমি সত্যি চমকে গেছি।
সর্বনাশ। কোনটা?
90% খুচরা ফরেক্স ট্রেডার টাকা হারান।
90%?
আর মাত্র 1%-এরও কম মিলিয়নেয়ার হতে পারেন।
হুম
এটা তো প্রায় লটারি জেতার মতোই কঠিন।
হুম
তাহলে মানুষ কেন এই পথে যায়? শুধুই কি দ্রুত ধনী হওয়ার লোভ?
লোভ তো একটা বড় কারণ, কিন্তু এর সাথে আরেকটা বিষয়ও আছে, প্রবেশের সহজলভ্যতা।
মানে যে কেউ আজকাল সামান্য কিছু টাকা দিয়ে ফরেক্স ট্রেডিং শুরু করতে পারে, কিন্তু প্রয়োজনীয় জ্ঞান এবং মানসিক প্রস্তুতি ছাড়া এই বাজারে নামাটা অনেকটা সাঁতার না জেনে উত্তাল সমুদ্রে ঝাঁপ দেওয়ার মতো।
আচ্ছা।
তবে এখানে মূলধনের অভাবও একটা বড় বাধা। আর এই বাধা দূর করার জন্য গোট ফান্ডেড ট্রেডারের মতো প্রপ ফার্ম বা প্রোপাইটারি ট্রেডিং ফার্মের ধারণাটি খুব আকর্ষণীয়।
এটা কিভাবে কাজ করে?
তাহলে তারা আপনাকে ট্রেড করার জন্য বড় অঙ্কের মূলধন দেবে, যেমন 50,000 বা $1,00,000।
বাহ!
লাভের 80-90% আপনি পাবেন, আর লোকসান হলে সেই দায় কোম্পানির।
তার মানে এটা প্রতিভাবান কিন্তু পুঁজিহীন ট্রেডারদের জন্য একটা বড় সুযোগ। এটা ব্যক্তিগত ঝুঁকি অনেকটাই কমিয়ে আনে।
হ্যাঁ,
কিন্তু এখানেও তো সেই মূল নীতিগুলো ফিরে আসছে, তাই না?
অবশ্যই।
সফল ট্রেডার হতে হলে আপনাকে ক্রমাগত শিখতে হবে, ঝুঁকি ব্যবস্থাপনা করতে হবে এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ সেই মানসিক শৃঙ্খলা যা আমরা আলোচনার শুরুতেই বলেছিলাম।
একদম। পথটা ভিন্ন, কিন্তু ভিত্তিটা একই।
ঠিক।
কৌশল ভিন্ন হতে পারে, কেউ হয়তো ভ্যালু ইনভেস্টিং করছেন, কেউ হয়তো ফরেক্স ট্রেডিং, কিন্তু উভয়ের জন্যই বাজার বিশ্লেষণ করার জ্ঞান, লোকসান হলে শান্ত থাকার ধৈর্য
এবং লোভের বশবর্তী হয়ে হঠকারী সিদ্ধান্ত না নেওয়ার শৃঙ্খলা
অপরিহার্য। কেলকুক বিনিয়োগ বা ট্রেডিং দুটোই সম্ভাবনার খেলা, আর এই খেলায় তারাই জেতে যারা নিয়মগুলো সবচেয়ে ভালো বোঝে এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে।
আমরা এতক্ষণ মানসিকতা, অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগের কৌশল এসব নিয়ে কথা বললাম, কিন্তু 10 রিচ পিপল সিক্রেটস নিবন্ধটি এমন কিছু দিকের কথা বলেছে যা সরাসরি আর্থিক না হলেও
পুরো প্রক্রিয়ার ওপর গভীর প্রভাব ফেলে।
হ্যাঁ, যেমন নিজের শরীর ও মনের যত্ন নেওয়া অথবা সঠিক মানুষের সঙ্গে থাকা। এই বিষয়গুলোকে আমরা প্রায় এড়িয়ে যাই।
এবং এটাই হয়তো সবচেয়ে বড় ভুল। এই বিষয়গুলোকে আর্থিক সাফল্যের জন্য একটি শক্তিশালী সাপোর্ট সিস্টেম হিসেবে দেখা উচিত।
Support system.
হ্যাঁ, কারণ আর্থিক সাফল্য কেবল সংখ্যার খেলা নয়। ভাবুন তো, একজন মানুষ হয়তো দারুণ বিনিয়োগ কৌশল জানেন, কিন্তু তিনি যদি দীর্ঘস্থায়ী মানসিক চাপে ভোগেন
বা তার পারিবারিক জীবন যদি অশান্তিময় হয়,
তাহলে কি তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন? অসম্ভব।
একটি সুস্থ শরীর, শান্ত মন এবং সাপোর্টিভ সম্পর্ক, এগুলো হলো সেই মজবুত ভিত্তি যার উপর আপনার আর্থিক সাফল্যের ইমারতটা দাঁড়িয়ে থাকবে।
এটা ঠিক।
মানসিক চাপ বা ভুল মানুষের সঙ্গ সরাসরি বাজে আর্থিক সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। ধরুন, আপনি আপনার বন্ধুর দেখাদেখি এমন একটা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করে বসলেন যা সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। ফলাফল কি হতে পারে?
বোঝাই যাচ্ছে।
এই কারণেই নিজের যত্ন নেওয়া এবং সঠিক সার্কেলে থাকাটা কোনো বিলাসিতা নয়, এটা প্রয়োজনীয়তা।
দারুণভাবে বললেন। তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, আমরা কি দেখতে পাচ্ছি? কোটিপতি হওয়ার কোনো একমাত্রিক বা গোপন ফর্মুলা নেই।
না, নেই।
পথ অনেক। কেউ হয়তো দীর্ঘমেয়াদী বিনিয়োগের ম্যারাথন দৌড়াবেন, কেউ ব্যবসা শুরু করবেন, আবার কেউ ফরেক্স ট্রেডিংয়ের মতো স্প্রিন্টে অংশ নেবেন।
কিন্তু সব পথের মোড়েই কয়েকটি সাধারণ স্তম্ভ দাঁড়িয়ে আছে।
প্রথমত, একটি শৃঙ্খলাবদ্ধ এবং জ্ঞানভিত্তিক মানসিকতা। দ্বিতীয়ত, আয়ের চেয়ে কম খরচ করা এবং সঞ্চয়ের হার বাড়ানো।
তৃতীয়ত, ঋণ থেকে মুক্ত থাকা।
এবং সবশেষে নিজের জ্ঞান এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর ভিত্তি করে কৌশলগতভাবে বিনিয়োগ করা।
চূড়ান্তভাবে বললে মূল বার্তাটি হল একটি সামগ্রিক সিস্টেম বা পদ্ধতি তৈরি করা, যা আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং মানসিক গঠনের সাথে মানানসই।
ঠিক।
বিভিন্ন পথের মধ্যে মূল পার্থক্যটা হল ঝুঁকি এবং সময়। ম্যারাথনের পথটা দীর্ঘ এবং স্থির, যেখানে চক্রবৃদ্ধি সুদ আপনার সবচেয়ে বড় বন্ধু। এখানে ধৈর্যই মূল চাবিকাঠি।
আর স্প্রিন্টের পথটা?
স্প্রিন্টের পথটা দ্রুত এবং উত্তেজনাপূর্ণ, কিন্তু এখানে পতনের ঝুঁকিও অনেক বেশি। এখানে আবেগ নিয়ন্ত্রণ এবং ঝুঁকি ব্যবস্থাপনার দক্ষতা সবচেয়ে জরুরি। দিনের শেষে কোন পথটা বেছে নেওয়া হবে সেটা সম্পূর্ণই ব্যক্তির নিজের সিদ্ধান্ত।
ঠিক। আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষে একটা ভাবনার বিষয় রেখে যাওয়া যায়। এই যে এতগুলো সূত্র আমরা বিশ্লেষণ করলাম, সেগুলো আমাদের বলছে কি করতে হবে, সঞ্চয়, বিনিয়োগ, শেখা। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ যে প্রথম ধাপ, যা নিয়ে কোনো সূত্রই বিস্তারিত বলেনি, তা হল ঝুঁকির সাথে নিজের ব্যক্তিগত সম্পর্কটা বোঝা।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
একজন ব্যক্তি কিভাবে বুঝবেন যে তার মানসিক গঠন দীর্ঘমেয়াদী ধীরগতির বিনিয়োগের ম্যারাথনের জন্য উপযুক্ত, নাকি তিনি উচ্চ লেভারেজ ট্রেডিংয়ের স্প্রিন্টের মানসিক চাপ সামলানোর জন্য তৈরি? টাকা জমানো বা বিনিয়োগের কৌশল শেখারও আগে কোন আত্মবিশ্লেষণটি করা সবচেয়ে জরুরি, যাতে তিনি নিজের জন্য ভুল পথ বেছে না নেন?
এই প্রশ্নটার উত্তর হয়তো কোনো আর্টিকেলে পাওয়া যাবে না। এটা প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজতে হবে।